খুব মনোযোগ দেন, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। এই যে ডক্টর দিপু মনি গত টার্মের আগে ছিল শিক্ষামন্ত্রী, আর এই গত সাবেক ছিল সমাজ কল্যাণ মন্ত্রণালয় মন্ত্রী। এই ডক্টর দিপু মনি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। এত ক্ষতি করেছে শিক্ষা ব্যবস্থা যা ইতিপূর্বে কোনো শিক্ষামন্ত্রী এতটা ক্ষতি করেনি। একদম নিম্ন পর্যায়ে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে গিয়েছে। গত 2 দিন পূর্বে বারিধারা থেকে গ্রেফতার হয়। তবে গ্রেফতার করার পিছনে খুব মজার একটা কারণ হচ্ছে তার আপন ভাগনা সে নাকি পুলিশকে ফোন করে ধরায় দিছে। বলেছিল যে পড়তে বসার কথা বলেছিল ডক্টর দিপু মনি তার ভাগনাকে কি পড়তে বসার কথা বলাতে একটু রাগান্বিতভাবে শক্তভাবে ধমক দিয়ে বলেছে, যার কারণে পুলিশকে ফোন করে নিজে ধরায় দিছে। তো এই ডক্টর দীপু মনিকে কোর্টে যখন তোলানো হয়, যখন কোর্টে নিয়ে যাচ্ছে, আদালতের দিকে নিয়ে যাচ্ছে, জনগণ এত ক্ষিপ্ত মনে হয় ছিঁড়ে খায়। বিশ্বাস করেন, জনগণের কাছে পেলে আর হাড্ডি গোস্ত পশমও খুঁজে পাওয়া যাবে না, এতটাই ক্ষিপ্ত জনগণ। এক একটা এমপি মন্ত্রীর প্রতি এতটাই তিক্ত নিয়ে ক্ষিপ্ত হয়ে আছে। প্রিয় ভাইরা, এটা একদিন দুই দিনে তৈরি হয় নাই, দীর্ঘ 17 বছর, 17টা বছরে মানুষের ভিতরে এই ক্ষিপ্ততা তৈরি হয়েছে। এত জুলুম, অত্যাচার, অন্যায় করেছে, মানুষ কথা বলতে পারে নাই, তাদের বিষয় কোনো কিচ্ছু বলতে পারে নাই, চোখ তুলে তাকাতে পারে নাই। মানুষের এই ক্ষিপ্ততার কারণে আজ তাদের এই অবস্থা। আমার সম্মানিত মুসলমান ভাইরা, এই জন্য এটা 100% যে পাপ কখনো বাপকেও ছাড়ে না। যেগুলো এমপি মন্ত্রীকে ধরতেছে, প্রত্যেককে দেখবেন হেলমেট মাথায়, এরপর পুলিশের যে সিকিউরিটি যে উপরে যে মোটা যে ইয়েগুলো আছে, জ্যাকেটগুলো আছে, এগুলো পরাই দিচ্ছে। মানে খুবই সেফটির সহিত তাদেরকে আদালতে নিচ্ছে। এই যে সালমান এফ রহমান আর আনিসুল হককে যখন কারাগারে নেয়, দেখলাম একটা যুবক খুব এতগুলো পুলিশের মাঝখানে তাও সোজা করে একটা ডিম মারছে, ডিমটা যে তার ডাইরেক্ট হেলমেটের এই সাইডে লাগে, এত তিক করে মারছে। এত সিকিউরিটি দিয়ে পুলিশ দিয়েও তাদেরকে সেফটি দেওয়া যাচ্ছে না, মানুষ তাও আক্রমণ করে। এটা কি একদিন দুই দিনে তৈরি হয়েছে? এটা দীর্ঘ 17 বছরের জুলুম অত্যাচারের ফল। এখান থেকে শিক্ষা নিতে হবে। আরে এত ক্ষমতা, এত শক্তি, এত দাপট কোথায় চলে গেল আজ? কেউ পাশে নাই, কেউ পাশে নাই। নেতৃত্ব রেখে পালাই গেছে ভারতে, যে যার মতো গর্তে লুকিয়ে আছে। কিন্তু যেখানেই থাকুক না কেন তাদেরকে টেনে হিঁচড়ে বের করবে, তাদেরকে খুঁজে খুঁজে বের করবে, কেউ ছাড় পাবে না। এই বাংলার জমিনে তাদের বিচার অবশ্যই হবে, ভুলে গেলে চলবে না। 2009 সালের পিলখানার হত্যা মানুষের অন্তরটা কেঁপেছিল, কাঁপিয়ে দিয়েছিল, আকাশ বাতাস কেঁপে উঠেছিল। 13 সালের হেফাজতের হাজার হাজার আলেম ওলামাকে হত্যা করেছিল, আকাশ বাতাস জমিন কেঁপে উঠেছিল।
এরপরে শিক্ষার্থী হত্যা, জামাতের কত বড় বড় নেতাদেরকে হত্যা করেছে, বিনা অপরাধে ফাঁসির কাস্টে ঝুলে আছে। এই 24-এ এসেও নিরপরাধ অপরাধ শিক্ষার্থীদেরকে গণহত্যা করেছে, মাটি গণকবর দিয়েছে হত্যা করে, শত শত নয় হাজার হাজার, যার হিসাবে এখন পর্যন্ত বের করতে পারে নাই। এই যে পাপ, এই যে গুনাহ, পাপ কর্ম, এগুলো কি ছেড়ে দেবে? পাপের মাত্রা যখন ভারী হয়ে যায় তখন কোথাও গিয়ে সে স্থান খুঁজে পায় না, কোথাও গিয়ে সে ঠাঁই পায় না। তার প্রমাণ স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে আছে, বিভিন্ন দেশে যাওয়ার জন্য যখন ভিসা লাগায়, অনুমতি চায়, কোনো দেশ তাকে নিচ্ছে না, গ্রহণ করছে না। কেন? পাপের বোঝা এতই ভারী হয়ে গিয়েছে, কোনো দেশ নিচ্ছে না। ভারতে আছে আপাতত, যে কোনো মুহূর্তে চলে আসবে, সমস্যা নাই। বিচার শুরু হলেই বা বিচার রায় পড়লেই তাকে কি করবে, দেশে আসতে হবে এবং শাস্তির সম্মুখীনে তাকে দাঁড়াতে হবে। তো এখান থেকে তো শিক্ষা নিতে হবে। বিশ্বে মনে হয় এটাই প্রথম, বিশ্বে বড় আরো অনেক স্বৈরাচারীদের পতন হয়েছে, কিন্তু তারা দেশ থেকে পালায় নাই। এই যে পার্শ্ববর্তী মায়ানমার দেশ, অং সান সুচি কত মুসলমানদেরকে হত্যা করলো, নির্যাতন করলো, কিন্তু সে পালায় নাই, পদত্যাগ করেছে, পতন হয়েছে এবং দেশেই জেলখানায় আছে। কিন্তু বাংলাদেশে বিশ্বের মধ্যে এটাই একটা রেকর্ড যে প্রধানমন্ত্রী পালিয়েছে, নেতাকর্মীরা পালাচ্ছে, হায় উতাস হয়ে গেছে, ইঁদুরের গর্তের মতো লোক গর্তে গিয়ে লুকাচ্ছে, কিন্তু কোথাও সে রেহাই পাচ্ছে না। বড় বড় কথা, বড় বড় দাপট, অহংকার, দাম্ভিকতা আজকে সব মাটির সাথে মিশে যাচ্ছে। এই জন্য ভাই আমরাও একটু শিক্ষা নেই, দাম্ভিকতা করব না, অহংকার করব না, বড়ত্ব দেখাবো না, একটু ক্ষমতা পেয়ে আকাশে উঠব না, মাথা উঁচুর দিকে নিয়ে সবাইকে পিঁপড়ার মতো মনে করব না।